আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কে মাহফুজুর রহমান সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি সাধারণ গণিতের বোর্ড অনুমোদিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের কয়েকটি ম্যাথ আমরা এখানে লিখে রেখেছি। প্রশ্ন নাম্বার আঠারো, উনিশ এবং হচ্ছে একুশ। এই ম্যাথগুলো থেকে বিগত সালে বিভিন্ন সময়ে সৃজনশীল সেট করা হয়েছে। এই জন্য আজকে এই ম্যাথগুলো নিয়ে তোমাদের সামনে আলাপ করতে চাচ্ছি। তোমরা সকলে মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবে। আশা করি এই রিলেটেড ম্যাথ যদি পরীক্ষায় আসে তাহলে অবশ্যই তোমরা আনসার করতে পারবে। তাহলে আমরা এখন শুরু করতে যাচ্ছি আমাদের প্রশ্ন নাম্বার আঠেরো। দেখো এখানে কি বলেছে, two cos A plus B equal হচ্ছে ওয়ান, আবার ইকুয়াল হচ্ছে two sine A minus B, এবং এ আর বি হচ্ছে সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, বি সমান সমান হচ্ছে পনেরো ডিগ্রি। আচ্ছা, এই অঙ্কটায় এখানে আমার এ এর মান আর বি এর মান সর্বশেষ বের করতে হবে। তাহলে এ আর বি কি এখানে? এ আর বি হচ্ছে এখানে কোণের মান। দেখো যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের ঠিক এই ত্রিকোণমিতিক অনুপাতের ঠিক সামনে যা থাকবে এইটুকুই হচ্ছে কোণের মান। তাহলে এই এ আর বি আছে হচ্ছে এই অনুপাতের সামনে, অনুপাতের সামনে রয়েছে, অতএব এ আর বি হচ্ছে কোণের মান। তাহলে সেই কোণের মান কত সেটাও কিন্তু ওরা বলে দিয়েছে যে দেখাও যে এ সমান সমান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি এবং বি সমান সমান হচ্ছে ফিফটিন ডিগ্রি। এই জাতীয় অঙ্কে দেখো এই অঙ্কের তোমার হচ্ছে বাহ্যিক গঠনটা কিরকম আছে, two cos A plus B equal one আবার equal to sine A minus B, তার মানে হচ্ছে two cos A plus B সমানও হচ্ছে ওয়ান আর two sine A minus B এইটা সমানও হচ্ছে ওয়ান। তাহলে এই দুইটা থেকে আমরা প্রথমে দুইটা সমীকরণ গঠন করব, আর সেই সমীকরণ গঠন করার পরে অঙ্কের সমাধানের স্বার্থে আমরা আস্তে আস্তে হচ্ছে অঙ্কটাকে আগিয়ে নিয়ে যাব। সেটা কিভাবে আমরা শুরু করছি। প্রশ্ন নাম্বার আঠেরো, প্রথম কাজ হচ্ছে two cos A plus B সমান হচ্ছে ওয়ান। দেখো এখানে আমরা একটু কাজ করতে পারি, সেটা এই টু এর সাথে গুণাকারে রয়েছে, তাহলে একে অপর পাশে পাঠিয়ে দেই, তাহলে সে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এ পাশে রাখবো cos of A plus B সমান টু গুণাকারে অপর পাশে গেলে এই নিচে ভাগ হয়ে যাবে। এখন এই অবস্থায় যখন আসবে, এপাশে দেখো অনুপাতটা রয়েছে cos, এপাশে মান রয়েছে হচ্ছে হাফ, তাহলে এই কজের সমান কত ডিগ্রির মান হাফ আমরা সেইটা ডান পাশে বসাবো। বাম পাশটা এক্ষেত্রে যা আছে আমরা তাই লিখে দিব, cos of A plus B সমান, এখন cos কত ডিগ্রির মান half, cos four three two one, তার মানে হচ্ছে cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ। এতে সুবিধা হচ্ছে দেখো এই উভয় পাশের এখন আমরা cos cos vanish করতে পারি, তাহলে আমার এখানে থাকতেছে এ প্লাস বি সমান সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন এইটাকে আমি একটা সমীকরণ দিয়ে রাখলাম। এখন এই টার্ম থেকে আমরা আবার একটা সমীকরণ গঠন করব। তাহলে এখানে কি আছে, এখানে আছে two sine A minus B সমান হচ্ছে ওয়ান। এখানেও দেখো এই টুটা এর সাথে গুণ রয়েছে, অতএব টুটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, এপাশে রাখবো হচ্ছে সাইন এ মাইনাস বি সমান, তাহলে টু গুণাকারে অপর পাশে সে ভাগ হয়ে যাচ্ছে। এরপরে এখানে দেখো এর এর আগেরটায় যেভাবে করেছি, এই পাশে আমার অনুপাত রয়েছে সাইন, তাহলে এই এই পাশেও এই যে হাফের সাইনের সমান মান আমরা লিখব, তাহলে সেটা কত, এই বাম পাশে যেটা রয়েছে সাইন এ মাইনাস বি আমরা লিখে নিব, আর সাইন কত ডিগ্রির মান হাফ সেইটা এই পাশে বসাবো। সাইন কত ডিগ্রির মান জিরো ওয়ান, তার মানে হচ্ছে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। এখন উভয় পক্ষ থেকে সাইন সাইন আমরা ভ্যানিশ করতে পারি, এখানে রয়েছে এ মাইনাস বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এটাকে আমি আর একটা সমীকরণ দিয়ে নিলাম। এখন দেখো একটা সমীকরণ আমরা পেয়েছি এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি, আর একটা সমীকরণ পেয়েছি এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। এখন এই সমীকরণ দুটোর সাহায্যে আমরা সমাধান করে এ এবং বি এর মান বের করব, দেখব যে এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি হয় কিনা আর বি সমান ফিফটিন ডিগ্রি হয় কিনা। অবশ্যই হবে। দেখো তাহলে কি করা যায়, এ প্লাস বি সমান সিক্সটি, এ মাইনাস বি সমান হচ্ছে থার্টি। এখানে দেখো বি হচ্ছে প্লাস, এখানে বি হচ্ছে মাইনাস। তাহলে এখন আমরা যদি আমরা এই দুই সমীকরণকে যোগ করে দেই তাহলে plus B minus B vanish, অতএব সেখানে আমার শুধু এ থাকবে, তার মানে এ এর মান পাবো। তাহলে আমরা কি করব, এক নং যোগ হচ্ছে দুই নং করে দিব এখানে।
তাহলে এক নং যোগ দুই নং যদি করি, এ প্লাস বি সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর এখানে এ মাইনাস বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এখন এটাকে দেখো আমরা যদি যোগ করি, প্লাস বি মাইনাস বি কাটা, এ একটা একটা যোগ করলে হয় দুইটা, সমান ষাট আর তিরিশ হচ্ছে নব্বই। এখন আমরা যদি এ বের করতে চাই, এ বাম পাশে রাখবো, এর সাথে টু গুণাকারে রয়েছে, অপর পাশে যদি আমরা নিয়ে যাই তখন সে এই ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এর মান পেয়ে যাচ্ছি নব্বই ডিগ্রিকে দুই দিয়ে কাটলে ফোরটি ফাইভ ডিগ্রি। দেখো তাহলে সমান ফোরটি ফাইভ ডিগ্রি কিন্তু আমাদের চলে এসেছে। এখন এই এর মানটা আমরা যদি এই এক নং অথবা দুই নং এর যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেই, এর মান যদি আমরা পঁয়তাল্লিশ বসাই তাহলে দেখো শুধু বি এর মানই কিন্তু পাবো। সেটাই করবা যে এক নং এ এর মান বসিয়ে, এখানে এ এর মান এক নংয়ে বসিয়ে, তোমরা যদি দুই নংয়েও বসাও এর মান তাহলে সেখান থেকেও বি এর মান বের করতে পারবে, যে কোনো একটা দিয়ে করলেই হবে। তাহলে এখানে দেখো এ প্লাস বি সমান রয়েছে হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে এবারে এর মান বসিয়ে দাও ফোরটি ফাইভ ডিগ্রি প্লাস হচ্ছে বি ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন আমরা বি বের করব, বি কে অতএব বাম পাশে রাখবো, এই ইকুয়াল সিক্সটি ডিগ্রি রয়েছে, প্লাস পঁয়তাল্লিশ অপর পাশে গেলে সে মাইনাস পঁয়তাল্লিশ হয়ে যাবে। এবারে বি সমান সিক্সটি ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে ফিফটিন ডিগ্রি। দেখো বি সমান ফিফটিন ডিগ্রি আমাদের চলে এসেছে। অতএব এ সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি আর বি সমান সমান ফিফটিন ডিগ্রি তোমার দেখাইতে বলেছে, অতএব আমরা দেখানো হলো বা শোন একটা লিখে দিলেই হলো। তাহলে এই অঙ্কটা, এই জাতীয় যে অঙ্ক রয়েছে এগুলো প্রথমে চিন্তা করবে যে সমীকরণ গঠন করার, সমীকরণ গঠন করার পরে দেখা যাবে যে যোগ অথবা বিয়োগ করলে যে কোনো একটা চলক ভ্যানিশ হবে, বাকি যে কোনো একটা চলকের মান বের হবে। আর একটা চলকের মান বের হলে যে কোনো একটা সমীকরণে ওই চলকের মান বসিয়ে দিলে বাকি যে চলকটা থাকবে সেই চলকের মান আমরা পেয়ে যাব। আচ্ছা, চলক হচ্ছে অজানা রাশি, মানে যে রাশিটা আমরা জানি না, যে রাশিটা বের করতে বলে সেটাই হচ্ছে চলক। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো অঙ্কটা। এবারে আমরা নেক্সট দেখো উনিশ নম্বর অঙ্কটায় আমাদের কি বলেছে যে cos of A minus B সমান ওয়ান আর two sine A plus B সমান রুট থ্রি এবং এ আর বি সূক্ষ্মকোণ হলে এ আর বি এর মান নির্ণয় করো। সূক্ষ্মকোণ মানে কি? নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ। তাহলে আমার আগের অঙ্কটায়ও কিন্তু এ আর বি সূক্ষ্মকোণ ছিল। দেখো এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বইয়ের চেয়ে কম, বি এর মান পনেরো ডিগ্রি যে নব্বইয়ের চেয়ে কম। অতএব আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফলে যেতে পেরেছিলাম।
এবারে আসো আমরা উনিশ নাম্বার শুরু করব। উনিশ নাম্বার অঙ্কটায় লক্ষ্য করো, এর আগের আঠারো নম্বর অঙ্কটায় কিন্তু দুইটা সমীকরণের মান একই ছিল, আর এখানে কিন্তু আলাদা আলাদাভাবে দুইটা সমীকরণের মান দিয়ে দিয়েছে। যেটা দিয়ে দিয়েছে ওইটা ধরেই আমরা সমীকরণ গঠন করব। উনিশ নাম্বার এখানে যেমন একটা আমার দেয়া রয়েছে cos of A minus B সমান হচ্ছে ওয়ান, তাহলে আমরা এইটা থেকে বের করব। আমার বাম পাশে অনুপদ রয়েছে cos, তাহলে ডাইন পাশে যে মান রয়েছে সেই মান আমরা কজের সমমান বসাবো, ওয়ান রয়েছে, তাহলে cos কত ডিগ্রির মান ওয়ান, cos zero ডিগ্রির মান হচ্ছে ওয়ান। উভয় পক্ষ থেকে cos cos vanish, তাহলে আমরা a minus b সমান পাচ্ছি জিরো ডিগ্রি। এই এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে এখানে আর একটা টার্ম কি রয়েছে, two sine A plus B সমান সমান হচ্ছে রুট থ্রি। এখানে দেখো পিছনে একটু গুণ রয়েছে, তাহলে আগে আমরা ওকে সরাবো। এপাশে রয়েছে সাইন এ প্লাস বি সমান টু, অপর পাশে গেলে সে ভাগ হয়ে যাচ্ছে। এরপরে আবার ডান পাশে সাইনের সমমান আমরা বসাবো, এপাশে সাইন আপাতত রেখে দিব। Sine A plus B equal sine কত ডিগ্রির মান, sine zero one two three মানে সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three divided by two. দেখো উভয় পক্ষ থেকে সাইন সাইন ভ্যানিশ, তাহলে আমরা এ প্লাস বি সমান পাচ্ছি সিক্সটি ডিগ্রি। তাহলে এটাকে আমি আর একটা সমীকরণ দিয়ে নেব। এখন দেখো আমার কিন্তু দুইটা সমীকরণ বের হয়েছে, এখান থেকে আমরা সমাধান করে এ আর বি এর মান বের করব। তাহলে এ মাইনাস বি সমান জিরো, এ প্লাস বি সমান সিক্সটি, একটা মাইনাস বি একটা প্লাস বি যোগ করলে বি ভ্যানিশ, সেটাই করি। তাহলে এক নং যোগ হচ্ছে দুই নং, তাহলে এখানে আমার রয়েছে এ মাইনাস বি সমান zero degree, A plus B সমান sixty degree, minus B plus B কাটা, এ একটা একটা দুইটায় জিরো আর সিক্সটি যোগ করলে হচ্ছে সিক্সটি, এই পাশে রাখো টু গুণ আকারে, অপর পাশে নিয়ে গেলে ভাগ হচ্ছে, তাহলে এ সমান সমান ষাট থেকে দুই যদি ভাগ হয় তাহলে হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এর মান পেয়ে গেছি। এখন এর মান আমরা এক নংয়ে অথবা দুই নংয়ে যদি বসাই তাহলে বি এর মান পাওয়া যাবে। আমরা দুই নং থেকে আসি, এক নং থেকে যেহেতু মাইনাস বি রয়েছে আমাদের একটু বাড়তি করা লাগতে পারে। মনে করো একবারে আমরা দুই নংয়ে এর মান বসিয়ে, দুই নংয়ে এ এর মান বসিয়ে দুই নংটা হচ্ছে এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি, তাহলে এ সমান আমি পাচ্ছি থার্টি ডিগ্রি প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি। এখন বি এর মান আমার বের করতে হবে, তাহলে বি আমি বাম পাশে রেখে দিব, অপর পাশে সিক্সটি রয়েছে, বি এর সাথে প্লাস থার্টি রয়েছে, সমান চিহ্নের অপর পাশে গেলে সে মাইনাস থার্টি হয়ে যাবে। অতএব বি সমান সিক্সটি থেকে থার্টি যদি মাইনাস করি তাহলে আমাদের থাকবে থার্টি ডিগ্রি। তাহলে দেখো এ এবং বি এর কিন্তু একই মান আমরা পেয়েছি। এখানে এ আর বি এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে এই এ এর একটা মান আর হচ্ছে বি এর একটা মান, এখানে এই দুইটা আনসার। আশা করি সকলে কিন্তু বুঝতে পেরেছ। এখন এই আঠেরো এবং উনিশ নাম্বার অঙ্ক কিন্তু একই রকম। নেক্সট এখানে একুশ নম্বর আর একটা অঙ্ক আমি লিখে রেখেছি, কারণ এই অঙ্কটা হচ্ছে এই আঠেরো উনিশ এবং বিশ কিন্তু একই টাইপের অঙ্ক, এই জন্য বিশ নাম্বার কিন্তু আমি লিখিনি, বিশ নাম্বার নেক্সট ক্লাসে আমরা আলাপ করব। তাহলে সেম রিলেটেড দেখো এ ও বি সূক্ষ্মকোণ এবং কজ এ প্লাস বি সমান হচ্ছে ওয়ান আর কজ এ মাইনাস বি সমান রুট থ্রি হলে এ ও বি এর মান নির্ণয় করো। একই অঙ্ক। আঠেরো এবং উনিশ নাম্বার যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই বাসায় খাতা কলম নিয়ে চেষ্টা করলে একুশ নাম্বার তোমরা অবশ্যই পারবে। এটা তোমরা নিজেরা বাসায় একটু করে নিবে। আশা করি আজকের আমার ক্লাসটা তোমরা সকলে বুঝতে পেরেছো, এবং যদি যাদের বুঝতে একটু সমস্যা যদি হয় কারো, তাহলে সেক্ষেত্রে তোমরা ভিডিওটা বারবার দুই তিনবার টেনে দেখে নিবে, আশা করি অবশ্যই বুঝতে পারবে। আর এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে বিভিন্ন সালে সৃজনশীল প্রশ্ন করা হয়, এই জন্য অবশ্যই এই ম্যাথগুলো পারতে হবে। এবং বাসায় তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে যদি অনুশীলন করো, আমি আশা করি অবশ্যই তোমরা সকলে পারবে। আজকে মতো এখানেই আমরা শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবে, আমার জন্য সকলে দোয়া করবে, সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।